আল্লাহু আকবার। পানি ছাড়া উপায় নাই, পানি ছাড়া উপায় নাই।
পানির নতুন পাম্প স্থাপন সহ পুরনো পাম্প সচল করার দাবিতে গণবিক্ষোভ করেছে ২১ ও ২২ নং ওয়ার্ডবাসী। ২১ মার্চ শুক্রবার বা জুমা অবিচল রাজবাড়ী, আমরা বাড়িপাড়া ও বন্দর শাহী মসজিদ সহ ২১ নং ওয়ার্ডবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই মানববন্ধন ও গণবিক্ষোভ অনুষ্ঠিত হয়। তরুণ সমাজকর্মী আসিফুজ্জামান দুর্লভের সঞ্চালনায় মানববন্ধন পূর্বক প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন অবিচল রাজবাড়ীর সভাপতি হাজী ইকবাল হোসেন, একই সংগঠনের মুখপাত্র Atikur Rahman Manik, BM union school and কলেজের সাবেক গণিত শিক্ষক আব্দুল গনি, রাজবাড়ী বাইতুল আমান জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি কামরুল ইসলাম, শাহ মসজিদ বাড়ির সমাজসেবক ও রাজনীতিবিদ শামসুল আলম, মানবাধিকার কর্মী রায়হান কবির, শাহাবুদ্দিন পাঠান, নাজমুল আহমেদ সোহাগ, হুমায়ুন কবির বাবু, সাকিব আঞ্জুম স্মিথ সহ বিরূপ স্লোগানে মুখরিত করে তোলে। মিছিলটি রাজবাড়ী ওয়াসা পাম্প হাউস হতে শুরু করে বন্দর বাজারের সামনে এসে শেষ হয়। M news BD, Bandar, Narayanganj.
আপনারা দায়িত্ব নিয়েছেন, আমাদের দায়িত্ব পালনে আপনারা ব্যর্থ হয়েছেন। বাঁচার অপর নাম পানি। পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। সেই পানি থেকে আমরা দীর্ঘ একটি বছর যাবৎ বঞ্চিত হয়েছি। সেই পানির ব্যবস্থা সমাধান না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরতে চাই না। আজকে এক ঘন্টার জন্য রাস্তা বন্ধ হচ্ছে, কালকে সারাদিনের জন্য বন্ধ হবে। দেয়ালে আমাদের পিঠ থেকে গেছে। আজকে আমাদের মধ্যে এই মুহূর্তে এই পানি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবেন আমাদের সম্মানিত শিক্ষক, বিএম ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক আব্দুল গনি স্যার।
রহিম। আজ আমাদের এই সেন্টরে এক বছর যাবৎ পানির এত কষ্ট, যারা এই এলাকায় বাস, শাহী মসজিদ সহ তারপর সালিমাবাদ, কোটপাড়া, বাড়িপাড়া এইসব এলাকার মানুষগুলি এক বছর যাবৎ পানির কষ্ট করছে। এখন এমন এক পর্যায়ে হয়েছে যে এখন যে কিছু পানি আসে তার দুর্গন্ধযুক্ত এবং ময়লা পানি।
যা পান করা তো সম্ভব না এবং টয়লেটেও ইউজ করা যায় না। এর আগে এক সভায় আমরা বলেছিলাম, এখানকার যে নতুন পাম্প হয়েছে ইটালি বিল্ডিং এর সামনে, তখন এলাকার মানুষ কিন্তু আমাদের এই পাম্প নিয়ে চলতো। যখন এই নতুন পাম্প হয়েছে, রহস্য কারণে এই এলাকায় পানি সরবরাহ বন্ধ হয়ে দিছে, তারা তাদের এলাকায় এই পানি সংগ্রহ করছে। এর পিছনে কার হাত থাকতে পারে আমি জানি না। আমার কথা হলো যে এলাকায় যেটুকুলি পাম্প থাকবে সবগুলি পাম্প সমন্বয় করতে হবে। চারটা পাম্প যদি থাকে, একটা পাম্প নষ্ট হয়ে গেলেও বাকি তিনটা পাম্প দিয়ে আমরা এলাকার পানি কিছু হইলেও পাইতাম। কিন্তু এই সমন্বয়ের অভাবে এক এলাকার পাম্প যদি নষ্ট হয়ে যায়, অন্য ওই এলাকায় আর পানি পাওয়া যায় না, অন্য এলাকায় থাকে। কিন্তু এই তিনটা বা চারটা পাম্প যদি সমন্বয় করা হইতো, তাহলে আমরা আজ এই দুর্দশা হতো না। এটা সাধারণত সারা শহরেই কিন্তু এই ধরনের সমন্বয় থাকে। এতে কয়েকটা পাম্প নষ্ট থাকলে, বন্ধ থাকলেও পাবলিকের কোনো সমস্যা হয় না। হয়তো 10 লিটারের জায়গায় আমি 8 লিটার পানি পাইতাম। কিন্তু এই সমন্বয় কেন করে না আমি জানি না। এটা তো এই ধরনের বুদ্ধি কেন দিতে পারে না? আমাদের এলাকার কমিশনার আছে, বলতে পারতেন ওনার এলাকায় একটা পাম্প আছে, আমাদের সাথে সমন্বয় করে দিতে পারতো। তারা তো একবার আমাদের এলাকার পানি ব্যবহার করছে। কাজেই আমি কর্তৃপক্ষকে এখন বলবো যে তাড়াতাড়ি তার নতুন পাম্প বসানোর আগে এই যে কয়টা পাম্প আছে আমাদের এই এলাকায়, সেই পাম্পগুলিকে সমন্বয় করে দেওয়া হোক। এই পাম্পের সংযোগ আছে, সংযোগ না থাকলে তারা আগে এই পাম্প দিয়ে পানি পায় নাই। আরেকটা সংযোগ আছে ওই সোনাকান্দা থেকে ডাকিশ্বরী পর্যন্ত একটা নতুন পাইপ বসানো হয়েছিল, ওটা এখন অকার্যকর। সেটা ব্যবহার করলে তো সারা বন্দরে পানি থাকবে, 3-4টা বন্দর থাকলেও মানুষ পানি পাবে। কাজে ওইটা চালু করার জন্য আমি আবেদন জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنزلنا من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم. আলহামদুলিল্লাহ, উপস্থিত তৌহিদি জনতা, আমরা এখানে আমাদের নিজস্ব কোনো কারণে এখানে আমরা আসি নাই। আমরা আজকে পানির অভাবে আমাদের রাজবাড়ী শাহী মসজিদ এবং বন্দর বাজার এই সাইডের সকল মানুষ রূপালী পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের মা বোনেরা, আমাদের শিশুরা, আমরা যখন দেখি আমাদের মা বোনেরা এরকম কলস নিয়ে তারা পুকুরে বিভিন্ন বাড়িতে যায়, তখন আমাদের কোনো লজ্জা হয় না। লজ্জা হয়? আমাদের মেয়র মহোদয় উনি একজন মা, উনি মা হওয়া সত্ত্বেও আমাদের এই মাদের অনেকে গর্ভবতী মা হওয়া সত্ত্বেও তিনারা কলস নিয়ে বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় গিয়ে পানির তালাশ করছে। আপনি আপনার জায়গায় বসে আছেন, কোন জনগণের কোনো খবর নেই আপনার। মেয়র মহোদয় আমরা পদত্যাগ ছাড়া আর কিছুই চাই না। এবং আমাদের যে কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলর প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, আমাদের শ্রদ্ধেয় স্যার যে কথা বলেছেন, আপনারা দ্রুত আমাদের এই কি বলে সিরাজউদ্দৌলা যে আমাদের পাম আছে সমন্বয় করে রাজবাড়ি, শাহী মসজিদ, যে যে জায়গায় আমরা রূপালী পানি পাই না ওদের অনেক দ্রুত ব্যবস্থা করে, কারণ এই পানি হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। কার নিয়ামত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা বলছেন, ওয়ানজালনা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আমি আল্লাহ, যে আল্লাহ আসমান থেকে তোমাদেরকে আমি পানি দেই, এর থেকে তোমরা এরকম বিভিন্ন ফসলাদি উৎপন্ন করো, তোমরা এর থেকে তোমরা যাচাই বাছাই করে তোমরা পানি পান করো। আজকে ঘরে ঘরে শিশু আমাদের অসুস্থ হয়ে পড়েছে, আমাদের কোনো খবর নেই। আজকে ঘরে ঘরে এই পানি ব্যবহার করে আমাদের শিশুরা ডায়রিয়া আক্রান্ত হয়ে আমরা অনেক শিশুদেরকে আমরা দেখেছি চুলকানি পর্যন্ত ডায়রিয়ার শিশুরা এরকম আমাদের নারায়ণগঞ্জ হাসপাতালে দৌড়াচ্ছে, ঠিক না ঠিক? আমরা জোর আবেদন, আমাদের ভাই বলেছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে ইনশাল্লাহ, নিজের স্বার্থ নয়, এটা আমাদের জনগণের স্বার্থ। আমাদের যারা সমাজপতি আছে, রাজপতি আছে এবং মেয়র মহোদয়ের জন্য শুভবুদ্ধি হয়, আল্লাহ তাআলা ওনাদেরকে সে তৌফিক দান করবেন।
এ পর্যায়ে কথা বলার জন্য সংক্ষিপ্তভাবে অনুরোধ করছি আমরা বাবাইপাড়া সংগঠনের অন্যতম উপদেষ্টা এবং আমাদের সবার প্রিয় শাহাবুদ্দিন ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা এই পানি কারবালার হাড়কেও তারা পার করে দিয়েছে এই পানি। এই পানির জন্য আমরা আমাদের ছেলে মেয়েগুলো অসুস্থ কথা আমার হুজুর কিছুক্ষণ আগে বলে গেছেন। এখন আমার কথা হচ্ছে, আমরা ট্যাক্স দেই, আমরা বিল দেই, পানির বিল দেই, আমরা আমাদের গ্যাসের জন্য, আমাদের ট্যাক্সের জন্য আমরা লোক পাঠান, কিন্তু আমাদের মৌলিক সমস্যা যেটা পানি, পানির জন্য আমরা আমাদের ছেলে মেয়েগুলো অসুস্থ হয়ে পড়ছে। আমাদের স্কুল কলেজে ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছেন না, অজুখানা উজু করতে পারছেন না, বিভিন্ন সমস্যাগুলো এটা হয়েছে। এই রমজান মাসে কেন আমাদের এই সমস্যা? এটা কারণটা কি? এটা কার সাথে, কারা এই সাথে জড়িত? আমাদের এটা দেখার বিষয়। আমরা জানতে চাই মহোদয়ের কাছে, মেয়র মহোদয়ের কাছে, কেন আপনি এই সমস্যাগুলো আপনি দেখতেছেন না? আমরা বারবার আপনার কাছে বলতেছি, আমরা উপস্থিত এখন আমরা হয়তো দেখতেছি ক্ষুদ্রতম, কিন্তু এক সময় এটা বৃহত্তম হয়ে দাঁড়াবে। আমরা
আমরা কিন্তু গণস্বাক্ষরে গণভাবে আপনার নামে মামলা করবো, কারণ আমাদের ছেলে সন্তান যখন মারা যাবে তখন কিন্তু আমরা বসে থাকবো না। আমাদের বারবার বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, অতি বিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব আপনি পাম্প সৃষ্টি করেন। আর যেগুলো পাম্পগুলি বলেছেন যে তিনটা পাম্প আছে আপাতত চলার জন্য আমাদের সৃষ্টি করেন, আর নতুন পাম্প ব্যবস্থা করেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমরা বারুইপাড়া সংগঠনের অন্যতম পথ নির্দেশক, আমাদের সবার প্রিয় শিক্ষক আলামিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বারুইপাড়া ২১ নং ২২ নং ওয়ার্ড আজকে একটি অবহেলিত জনপদ হিসেবে দেখা দিয়েছে। আমাদের দায়িত্বশীল যে প্রতিষ্ঠান নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ওয়াসার দায়িত্ব নেওয়ার পর মানুষের যে মৌলিক অধিকার পানি, নিত্য প্রয়োজনীয় এই পানি, এই উপাদান থেকে মানুষ আজ বঞ্চিত। তারা রাস্তাঘাটকে, উন্নয়নকে অগ্রাধিকার দিচ্ছে। আমি বলবো যে বর্তমানে এই পানির সমস্যাটাকে অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে নেওয়া উচিত। প্রয়োজনে বরাদ্দ এনে আরো বেশি পাম্প, নতুন পাম্প স্থাপন করা উচিত এবং বর্তমানে যে পাম্পগুলো অচল অবস্থায় রয়েছে সেগুলোকে প্রতিস্থাপন করা উচিত। আমরা আমাদের প্রতি মাসে মাসে আমরা বিল দিচ্ছি, কিন্তু সেই অনুপাতে নাগরিকরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা চাই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আরো বেশি দায়িত্বশীল ভূমিকা রাখবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমরা বারুইপাড়া সংগঠন আজকের অবিচল রাজবাড়ী সংগঠনের সাথে একাত্মতা প্রকাশ করছি। প্রয়োজনে আমরা আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে যদি আমাদের দাবি আদায় না হয়, সেক্ষেত্রে আমরা আরো বৃহত্তর কর্মসূচিতে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। সেই সাথে ঢোলের সঙ্গে সে একটি বছর যাবৎ রয়েছেন অবিচল রাজবাড়ী, পাশাপাশি আমরা বারুইপাড়া সংগঠন, শাহী মসজিদ, দুর্গার যুব সংগঠন, হাফিজিবাগ যুব সংগঠন থেকে শুরু করে খালনগর, বারুইপাড়া, জামাইপাড়া থেকে সকল আগতদের জন্য একটা তালি চাই। এই রমজান মাসে পানির জন্য আমরা রাস্তায় আছি। আজকে যখন ডিজিটাল বাংলাদেশ থেকে বাংলাদেশ আজ স্মার্ট বাংলাদেশে পরিণত হচ্ছে, সেই স্মার্ট বাংলাদেশে আর কিছু সংকট হইতে পারে, পানির সংকট হইতে পারে না। মানুষের মৌলিক অধিকার। এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি শাহী মসজিদ থেকে আমাদের সবার প্রিয় শামসুল বাবাকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছে, পবিত্র রমজান মাস, নামাজ, রোজা, সেহরি, তারাবি, ইফতার, এগুলি সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পানি। ইবাদত বন্দিগি করতে গেলে পানির বিকল্প নাই। আপনি ওযু করতে গেলে, নামাজ পড়তে গেলে ওযু করতে হবে, কোরআন তেলাওয়াত করতে গেলে ওযু করতে হবে, রোজা রাখতে হলে ওযু করতে হবে, সেহরি ইফতার করতে হলে আপনার ওযু করতে হবে। মাননীয় মেয়র মহোদয়, আপনাকে মানবতার মানবান্ত সভায় আজকে পানির জন্য মানুষ রাস্তায় নেমে এসেছে। পবিত্র জুম্মার দিন মানুষ মসজিদে যাবে নামাজ পড়তে, ওযু করার পানি নেই। আপনার কি কষ্ট লাগে না? আপনি একজন মুসলিম পরিবারেরই সন্তান। আমরাও এখানে সমস্ত মুসলমানদের এবং অন্য সম্প্রদায়ের মানুষও পানির জন্য একত্রিত হয়েছি। আপনার কাছে বিনীত অনুরোধ, বারবার বলছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারাকে আপনি অব্যাহত রেখেছেন, কিন্তু আজ মনে হচ্ছে আপনি কেন এই বিষয় দরকার আচরণ করছেন আমি জানি না। বারবারই রাজবাড়ির পাম্পটা নষ্ট হয়, এর পেছনে কার হাত রয়েছে, কে এর পেছনে কাজ করছে? আপনার উন্নয়নকে, প্রধানমন্ত্রীর উন্নয়নকে ব্যাহত করছে বারবার এই রাজবাড়ির পানির পাম্প। রাজবাড়ির পানি পাম্প দিয়ে রাজবাড়ি, নূরবাগ, হাফিজিবাগ, ঠাকুরবাড়ি, দত্তবাড়ি, বাংলাদেশ পাড়া, শাহী মসজিদ, সালেনগর, রূপালী পর্যন্ত, জামাইপাড়া পর্যন্ত প্রত্যেকটি এলাকার মানুষ 50 থেকে 60 হাজার মানুষ এই পানি ব্যবহার করে। আজ তার পানি পাচ্ছে না। শীঘ্র মেরামত করে পানি চালু করুন এবং একটি নতুন পাম্পের ব্যবস্থা করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুব স্বাভাবিক একটা বিষয়, মানুষের মৌলিক চাহিদা অন্যতম পানি। ভাবতে আফসোস লাগে, সারা বাংলাদেশের অর্থনীতির 30% যোগান যে নারায়ণগঞ্জ শহর দেয়, এই নারায়ণগঞ্জ শহর থেকে সারা বাংলাদেশের অর্থনীতির 30% যায়। সে নারায়ণগঞ্জ শহরের অন্যতম একটা প্রাঙ্গণ 22 নং ওয়ার্ড, 21 নং ওয়ার্ড থেকে আমরা দাঁড়িয়েছি, আমাদের পানি নাই। আজকে ছাত্র, শিক্ষক, ইমাম সাহেব, সাধারণ মানুষ, কর্মজীবী, রাজনীতিবিদ, ধার্মিক সবাই একত্রিত হয়েছে, আমাদের পানি নাই। ভাবতে অবাক লাগে, মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে পারে না, তাই হকার সমস্যা সমাধান করতে পারে। খুব হাত ডাক পিটিয়ে হকার সমস্যা সমাধান করেন, কিন্তু আমাদের মুখে পানি নাই, আমাদের অজু করার পানি নাই, আমাদের খাওয়ার পানি নাই। আমাদের গর্ভবতী মায়েরা, গর্ভবতী বোনেরা রাস্তায় পানির জন্য কলসি দিয়ে হাঁটাহাঁটি করে। আজকে ইন্ডিয়ার গুজরাটে, সাউথ আফ্রিকায় শুনেছি পানির সমস্যা, পানির লেয়ার নিচে নেমে গেছে। আমাদের বন্দরে কি সমস্যা? যদি শুনেছি বাজেট নেই, গত এক বছর যাবৎ চিৎকার চেঁচামেচি করছে এতগুলো মানুষ গিনিপিগের মতো, আমাদের নাকি বাজেট নেই। আমি মনে করে দিতে চাই মাননীয় মেয়র মহোদয়কে, আপনার সংবিধান, আপনার গঠনতন্ত্র উল্টান,
আপনার খ ধারা 3 অনুচ্ছেদে পাবেন একটা সিটি কর্পোরেশন বছরে 3বার তার বাজেট এক্সটেনশন করতে পারে। আপনার গঠনতন্ত্র যেখানে বলছে আপনি প্রয়োজনের চাহিদা অনুযায়ী একটা প্রকল্পে 3বার বাজেট এক্সটেনশন করতে পারেন। আপনার সারা সিটি কর্পোরেশন বাজেটের নগদ অর্পণের সমান না আমার এক পানির লেয়ার নিচে নেওয়ার পাম্প, সেখানে আপনি কথা বলতে পারেন না, পানির পাম্প দিতে পারেন না। আমরা সাধারণ মানুষ আজকে চিল্লাবো, কালকে ভুলে যাবো, আবার কষ্ট করবো, আবার কষ্টের সীমা অতিক্রম করলে 3 মাস 5 মাস আবার একত্রিত হবো, এটা সমাধান না। আমরা হুঁশিয়ারি দিতে চাই, আমরা অফিসিয়ালি আপনার প্রতিষ্ঠানে আপনার বরাবর চিঠি পাঠাবো, যদি আমরা সমাধান না পাই আমরা প্রধানমন্ত্রীকে অনুলিপি রেখে আপনার বরাবর চিঠি পাঠাবো। আমরা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখুন এখান থেকে আপনার উন্নয়ন সব ম্লান হয়ে যাচ্ছে, কারণ আমাদের মুখে পানি না, আমাদের পেটে পানি নাই, আমরা পানি খেতে পারছি না, আমাদের গোসল করার পানিটাও পর্যন্ত নাই। যদি আমাদের মৌলিক চাহিদা পূরণ না হয়, আপনার দ্বিতীয়বার ভোট চেয়ে আসলে এলাকার কাউন্সিলরকে ঘুমায়, তার বাসায় যে পানি জমে থাকে এলাকার কাউন্সিলর।
করছি। ধন্যবাদ।
বক্তব্য অনেক হয়ে যাচ্ছে, সংক্ষেপে আমি মেয়র মহোদয়, কাউন্সিলর মহোদয়কে একটি কথা বলতে চাই। আপনারা রাতের ভোটে নির্বাচিত হন নাই, দিনের ভোটে মেয়র হন নাই, কাউন্সিলর হন নাই, আমাদের ভোটে নির্বাচিত আছেন। আমরা আপনাদেরকে মেয়র বানিয়েছি, কাউন্সিলর বানিয়েছি। সুতরাং সাবধান, আমাদের এই পানির মতন গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। যত দ্রুত সম্ভব আমাদের এই সমাধান করুন, নয়তো দ্বিতীয়বার ভোট চাওয়ার জন্য আসার কোনো সুযোগই আপনাদের থাকবে না। সবাইকে ধন্যবাদ।
আমাদের সবার প্রিয় হাজী মোহাম্মদ রতন সাহেবকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার বলার কিছু থাকে না, আমার হুজুর বলেছে, আরো বড় বড় ভাইয়েরা বলেছে। আমি চাই এই আইবি রহমান আমাদের বোর্ডে নির্বাচিত হয়েছেন। আমি চাই যেন তাড়াতাড়ি আমাদের এই পানির সমাধান করে দেন, না হলে আগামী ভোটে আমাদের এই বন্দর এই 22 ওয়ার্ডে আসা, 21 নম্বর ওয়ার্ড আসা, আমরা দেখব কিভাবে আসে, আমাদের বিরুদ্ধে যায়, আমরা এইভাবে ভোটের ব্যবস্থা করব। আমরা চাই পানিটা যেন তাড়াতাড়ি সমাধান করে দেন, এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে অসংখ্য ধন্যবাদ। দু একটি কথা বলতে চাই, সেই দু একটি কথার মধ্যে একটি কথা হচ্ছে, গত আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অবিচল রাজবাড়ির সম্মানিত সাধারণ সম্পাদক ইউসুফ আতিক মানিককে। সংগ্রামী জনতা, উপস্থিত বন্দর এইচএম সেন রোড, রাজবাড়ী, শাহী মসজিদ, কালীনগর, বারুইপাড়া, জামাইপাড়া, মাস্টারপাড়া, নূরবাগ, হাফিজিবাগ, অন্যান্য এলাকা থেকে আজকের এই বিক্ষোভ মিছিলে যারা সংহতি জানিয়ে আমাদের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে আমাদের এই বিক্ষোভ মিছিলে সহযোগিতা করার জন্য আমাদের সঙ্গে এসেছেন, এগিয়ে এসেছেন, তাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার দু একটি কথা বলবো। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন কি নিয়ে কেন এই আন্দোলন, এটা নতুন করে বলার কিছু নয়। আজ থেকে ঠিক 9 মাস আগে একই জায়গায় আমরা এই 21 এবং 22 নং ওয়ার্ডের মানুষ একটি মানববন্ধন করেছিলাম, আন্দোলন করেছিলাম এই পানির জন্য। কিন্তু দুঃখের বিষয়, এক বছরও, প্রায় এক বছরও এই পানির সমস্যাটি উনি সমাধান করতে পারেননি। পানির মতো একটি মৌলিক জিনিস নিয়ে আমাদের রাস্তায় নামতে হয়, এটা আসলে সত্যি খুব কষ্টের, অত্যন্ত দুর্ভাগ্যের। এই দুর্ভাগ্য পানি নিয়ে আজকের নয়। আমি বলতে চাই, যারা দায়িত্বে আছেন, আমাদের এই দুর্ভাগা হতাশা, এই তামাশা নিয়ে পরিপাটি হয়ে এসি রুমে বসে আপনারা তামাশা দেখছেন। আমি পরিষ্কার বলতে চাই, 21 এবং 22 নং ওয়ার্ডের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু তারা দুর্বল নয়। আমরা কোন রাজনৈতিক অভিলাষ নিয়ে রাস্তায় নামিনি, আমাদের কোনো ব্যক্তিগত চাহিদা নেই, ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। আমরা আপনার সিটি কর্পোরেশনে কোনো কন্ট্রাক্টরের জন্য যাব না, আমরা ব্যক্তিগত ব্যবসার জন্য আপনার কাছে যাব না। আমরা রাস্তায় নেমেছি আমাদের নাগরিক অধিকার পানির জন্য। আপনি যদি আমাদেরকে দুর্বল ভাবেন, আমাদেরকে নিয়ে তামাশা করেন, এটা আপনাকে এবারের মতো শেষবার সাবধান করে দিচ্ছি। আপনি 21 এবং 22 নং রোডের শান্তিপূর্ণ মানুষ দেখেছেন, এদের সামর্থ্য দেখেননি। তাই বলছি, অনেকক্ষণ হয়ে গেছে, দাবি দেওয়া নিয়ে অনেকে বলেছেন। আমি বলতে চাই, 21 এবং 22 নং ওয়ার্ডের যে পন্থাগুলো আমাদের শ্রদ্ধেয় গনি স্যার দেখিয়েছেন, পাইপ সমন্বয় করে আপাতত পানির সমস্যা এবং অচিরেই আগামী এক সপ্তাহ সময় দিব আমরা। আগামী বৃহস্পতিবারের মধ্যে এই পাম্প সচল রেখে নতুন পাম্প প্রতিস্থাপনের কাজ শুরু করতে হবে।
এবং ২১ নং ওয়ার্ডের জন্য আলাদা পানির নতুন পাম্পের ব্যবস্থা করতে হবে। আর যদি তা না করতে পারেন তাহলে আমরা অধিকতর আন্দোলনের দিকে যাব। সেটা আমরা বৃহস্পতিবার পর্যন্ত আপনাদেরকে সময় দিচ্ছি। বৃহস্পতিবারের পরে শুক্রবার সমস্ত রাস্তাঘাট, দোকানপাট, অফিস আদালত, বন্দরের মানুষকে বলে দিচ্ছি, আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে মাফ করে দিবেন, কিন্তু এই পানির দাবি আদায়ের জন্য আমরা রাস্তাঘাট, পথঘাট, ব্যবসা প্রতিষ্ঠান সমস্ত কিছু। এই দাবির সাথে আমার মা আছে, আমার বোন আছে, আমার প্রতিবেশী আছে, আমার এলাকার জনগণ আছে। অতএব শক্তি কোথা থেকে পাই আপনারা জানেন। মেয়র মহোদয়, কাউন্সিলর মহোদয়, জনপ্রতিনিধি, আপনারা কি জানেন এসএসসি পরীক্ষার্থীরা সারা রাত পড়াশোনা করে বিনা গোসলে পরীক্ষা দিতে গিয়েছে? আপনি কি জানেন আমার ভাই, ব্যবসায়ী ভাই, আমার চাকরিজীবী ভাই বিনা গোসলে কর্মস্থলে উপস্থিত হচ্ছে? আপনি এসি রুমে পরিপাটি হয়ে আপনি এই তামাশা দেখছেন। এই তামাশা চলতে দেয়া যাবে না। আপনি যদি মনে করে থাকেন যে আমি জেদ করেছি, স্বার্থহীন মানুষ কারো দাঁত মোটে ভয় পায় না, পরিষ্কার বলে দিলাম, আর তামাশা দেখবেন না। আপনাকে বলে দিচ্ছি, অতি সত্বর এই টাকার সংস্থান করুন, বাজেট সমন্বয় করুন, আন্তঃখাত সমন্বয় করুন, সমন্বয় করে নতুন পাম্পের আগামী বৃহস্পতিবারের মধ্যে নতুন পাম্পের কাজ শুরু করবেন। ২১ নং ওয়ার্ডের জন্য নতুন পাম্পের ব্যবস্থা করবেন। পুরনো পাম্প সচল রেখে বৃহস্পতিবারের মধ্যে আপনি পানির ব্যবস্থা করবেন এবং নতুন পাম্পের ব্যবস্থা করবেন। অন্যথায় শুক্রবার সকাল থেকে বন্দর, এইচএম রোড, সালেনগর, শাহী মসজিদ, বন্দর ঘাট পর্যন্ত সমস্ত কিছু বন্ধ থাকবে। আপনার শক্তি দেখার জন্য আমরা প্রস্তুত, প্রশাসনকে মোকাবেলা করার জন্য, কারণ আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। সুতরাং আপনারা যারা আজকে আমাদের সঙ্গে সংহতি জানিয়েছেন, সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য, এই পানির দাবি আদায় না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে পরিশেষে সবাইকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সবাই আমার বক্তব্য শেষ করছি। জয় হোক ২১ ও ২২ নং ওয়ার্ডের জনগণের। ধন্যবাদ।
পানি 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 চাই। কর্তৃপক্ষের দুই গালে, কর্তৃপক্ষের দুই গালে, কর্তৃপক্ষের তাল বাহানা, কর্তৃপক্ষের তাল বাহানা।